আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বন অধিদপ্তরে এখানে ফরেস্টার এই পদে আপনারা যারা আবেদন করেছেন আপনাদের পরীক্ষার তারিখ একবার স্থগিত করা হয়েছিল, তারপরে এখন আবার নতুন করে আপনাদের পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। তো আপনাদের পরীক্ষাটা হবে 20 ডিসেম্বর 2024, তার মানে 20 তারিখ রোজ শুক্রবার সকাল 10টা 30 ঘটিকার সময় পরীক্ষা শুরু হবে এবং 12টা বাজে আপনাদের পরীক্ষাটি শেষ হবে। তো আসুন, আপনাদের এখানে যারা আবেদন করেছেন আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশনটা নিয়ে যাবেন। আমি কয়েকটা প্রশ্ন দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের সাজেশনটা কতটা গুরুত্বপূর্ণ। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনার সকল পরীক্ষার এরকম নোটিশ এবং কি সার্কুলার সকল পরীক্ষার প্রশ্ন সমাধান সব কিছু পেয়ে যেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটি আমাদের যেহেতু নতুন চ্যানেল, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরা অবশ্যই আপনাদের সকল কমেন্টের আনসার দেবো এবং কি আপনাদের সকল তথ্য দিয়ে থাকবো। আমাদের চ্যানেলে সকল সঠিক তথ্য প্রকাশ করা হয়, সকল সরকারি চাকরির নোটিশ প্রকাশ করা হয় এবং কি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়। সেক্ষেত্রে আপনারা যারা চাকরি প্রত্যাশী আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আর আপনারা যারা এখানে ফরেস্টার পদে আবেদন করেছেন তারা অবশ্যই লিখিত পরীক্ষা ভালো করার জন্য আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশনটা নিয়ে যাবেন। আমাদের সাজেশনটাতে বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান A to Z সব কিছুই থাকবে। তবে একটা মজার বিষয় কি, বর্তমানে এই বর্তমান প্রেক্ষাপটের উপর যে নতুন নতুন প্রশ্ন বের হচ্ছে এগুলো আপনারা কিন্তু কোথাও পাচ্ছেন না বা একটা খুঁজে পাচ্ছেন মানে সিরিয়ালি পাচ্ছেন না। সেক্ষেত্রে আমাদের সাজেশনটা নিলে আপনি কিন্তু বর্তমান প্রেক্ষাপটের উপর সকল প্রশ্ন পেয়ে যাবেন, যেখান থেকে আপনি ইনশাল্লাহ শতভাগ নিশ্চিত কমন পাবেন। তারপর বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান আমরা যেগুলো রাখছি এগুলো প্রত্যেকটাই এই পদ অনুযায়ী কিন্তু আমাদের সাজেশনটা করা। সেক্ষেত্রে অবশ্যই আপনারা যাদের লাগবে তারা আমাদের দেওয়া নাম্বারটাতে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাদেরকে 150 টাকার আমাদেরকে পে করলে আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ দিয়ে দেবো। আমাদের পিডিএফটা আপনারা চাইলে কিন্তু কম্পিউটার থেকে প্রিন্ট করতে পারবেন এবং কি মোবাইলেও পড়তে পারবেন। আর আমাদের পিডিএফটা কিন্তু একবার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার কাছে সেন্ড হয়ে গেলে এটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন এবং কি ডাউনলোড ছাড়াও এমবি ছাড়া আপনি এটা যে কোনো সময় ওপেন করে চালাতে পারবেন। এটা শুধু একটি ফাইল, একটি ফাইলে ক্লিক করলে সব পেজ চলে আসবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা চূড়ান্ত সাজেশনটা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আর এই সাজেশনটার প্রশ্নগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝবেন এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা এই বিভিন্ন যখন আপনার ফরেস্টার পদের বিগত সালের প্রশ্নগুলো আমাদের সাজেশনে রয়েছে এবং কি বর্তমান প্রেক্ষাপটের উপর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোও রয়েছে এবং কি এই পদ অনুযায়ী যে প্রশ্নগুলো বেশি আসে আমরা ওই প্রশ্নগুলো আমাদের সাজেশনে রাখছি। সেক্ষেত্রে আপনারা টেনশন না করে এখন যেহেতু আপনাদের সময় হাতে আর বেশি দিন নেই, সেক্ষেত্রে যা কিছুদিন সময় আছে এই সময়ের ভিতর আপনারা আমাদের সাজেশনটা পড়ে ফেলতে পারবেন ইনশাল্লাহ চেষ্টা করলে। তো এই সময়টা আপনার কাজে লাগিয়ে আপনার ইনশাল্লাহ এখানে চাকরিটা যাতে আপনারা পান সেই চেষ্টাই আপনারা করেন। সেক্ষেত্রে আপনারা ভালোভাবে স্টাডি করেন, সময় নষ্ট না করে এই সময়টাতে আপনাদের সময় কাজে লাগাতে হবে। বর্তমান সরকার থাকতে যদি আপনি চাকরি না পান সেক্ষেত্রে আপনার চাকরি পাওয়াটা খুবই কষ্টকর হয়ে যাবে, কারণ বর্তমানে চাকরি যতগুলো পরীক্ষা হচ্ছে এখন দুর্নীতি খুবই কম হচ্ছে। আমি কিন্তু যতটুকু দেখলাম অনেকে এই ইদানিং যে পরীক্ষাগুলো হচ্ছে অনেকেই চাকরি পেয়ে গেছে, অনেক মেধাবী মেধাবী স্টুডেন্ট যারা তারা টিকে গেছে। এর আগে অনেক পরীক্ষা দিয়েছে, তাদের কিন্তু ভালো কিছুই আমি দেখি নাই। তো বর্তমান এই সরকার থাকাকালীন আপনার চাকরির ক্ষেত্রে দুর্নীতি খুবই কম হচ্ছে, দুর্নীতি হচ্ছে না। তো এই সময়টা আপনার কাজে লাগান, যেই সরকারই আসুক, সরকার এমপি মন্ত্রীর কলের মাধ্যমে কিন্তু এই অর্ধেক পদ ফিল আপ হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন, যতদিন এই বর্তমান সরকার আছে, এই সরকার থাকাকালীন আপনারা অবশ্যই এখানে চাকরি, এখানে না শুধু যতগুলো সরকারি চাকরি আছে সবগুলোতে আবেদন করে পরীক্ষা দেন। ইনশাল্লাহ এখন যদি চাকরি পেয়ে যান আপনাদের চাকরিটা একদম ইজিলি পাবেন আপনার মেধার মাধ্যমে। আর এখন না পেলে আপনারা ঠিক এখানে খুবই হার্ড হয়ে যাবে। কারণ আমি যতটুকু আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, দেখলাম যে আপনার লিগেলভাবে যতই লিগেল বলা হোক, দুর্নীতি কিন্তু থেকে যায়। সেই ক্ষেত্রে এখন দুর্নীতি নেই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ। সেই ক্ষেত্রে আপনারা এই সময়টা কাজে লাগান। এই সময়টা যারা কাজে লাগাতে পারবে তারাই হবে বুদ্ধিমান। তো আপনারা অবশ্যই সময়টা কাজে লাগাবেন। তো আপনাদের প্রতি এতটুকুই রিকোয়েস্ট থাকবে। আর আপনাদের কোনো কিছু জানার দরকার হলে অবশ্যই আপনারা আমাদের